বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। আজকের ভিডিওটি বেশি ভালো হবে যারা ঘর জামাই থাকতে চান, এই পৃথিবীতে যার কেউ নেই সেই সব ভাইদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক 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 ভালো। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর নাম সোনালী আক্তার। এই সুন্দরী আপুর বিয়ে শাদী হয়েছিল, অনেক বছর সংসার করেছে। এই আপুর বর মারা গেছে। এই আপু দর্শক বন্ধুরা বিধবা। এই আপুরা তিনটা বোন, এই আপুর কোনো ভাই নেই। এই আপু বর্তমান তার বাবার বাড়ি আছে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়, ইন্টার ফার্স্ট ইয়ারে উঠছিল। এখন যদি কোনো ভাই থাকেন, এই আপুর বয়সটা বলেছে 33 বছর, আমাদের কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই আপুর বাসায় এসে সারাটা জীবন থাকতে পারবেন। এই সুন্দরী আপুর তিনটা বেবি আছে। এই তিনটা বেবি নিয়ে যে ভাই এই আপুকে মেনে নিতে পারবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন, আপুর কথা যে আমার বাসায় থাকতে পারবে, আমি তাকে আমার কিডনি দিতেও রাজি আছি। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। তাদের মাঠে জমি ক্ষেত আছে, বাজারেও 8টা 10টা দোকান আছে। প্রতি মাসে যে টাকা ভাড়া আসে তার মতো দুইজন মানুষ অনায়াসে চলে যেতে পারে। যদি কোনো ভাই থাকেন আমার সদস্যর মধ্যে বয়স 40 থেকে 45-এর মধ্যে, আপু বলছে 42, 3 বছর কোনো বিষয় না, যদি স্মার্ট থাকেন, দেখতে শুনতে ভালো হোক না যে তার পৃথিবীতে কেউ নেই এরকম হলেও চলবে, বউ মারা গেছে, বউ চলে গেছে এরকম হলেও চলবে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, আসবেন, বিয়ে শাদী শর্ট টাইমে করাই দেব। এখন দর্শক বন্ধুরা, আপনার ঘরে অনেকের সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে আমরা কি করি, মা বাবাকে কষ্ট দেই। দয়া করে এটা আমরা করব না। কেন? আপনি একবার ভাবুন তো, আপনার বউ যদি সকালে চলে যায়, বিকেলে আপনি ওপেন চ্যালেঞ্জ থাকলেও আপনি বিয়ে করতে পারবেন। সকালে আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বিয়ে শাদী করাই দিব। আপনার বউ যদি চলে যায় এটা সম্ভব, কিন্তু আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে হয়তো আর পারবেন না। দয়া করে কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিবেন না। আর দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন, যাদেরকে আমরা অনেক পরিমাণ ফোন নাম্বার দিয়েছি, অনেকের বাড়ি ঘর কিন্তু আমরা চিনি না। দয়া করে কোনো আপুকে আপনারা টাকা পয়সা দিবেন না, আর কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কাউকে বিয়ে শাদী করবেন না, এটা আপনাদের কাছে দাবি। যদি কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে নিজেদের মতো বিয়ে শাদী করেন, ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা আপনারা যোগাযোগ করে বিয়ে শাদী করবেন। চিন্তা ভাবনা করতেছেন করেন, আমার কোনো দুঃখ নাই। কিন্তু ভাই কোনোদিন যদি আপনারা বিপদে পড়েন সেই দিন কিন্তু আপনাদের পাশে আমি নেই। এবার দর্শক বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন কিভাবে আমার বাসায় আসবেন, আমার দেখেন রাজু খান লেখেন, আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, আমার গান আছে, প্রায় ভিডিওতেই আমার নাম্বার দেয়া আছে, পার্সোনালভাবে আমার সাথে কথা বলতে পারবেন। যে গানের মধ্যে যে আমার যে ফোন নাম্বার আছে ওইখানে 5টা গান দেখেন, 2টা গানের মধ্যে আমার কনফার্ম বলছি ফোন নাম্বার পাবেন। ওইখান থেকে আপনি শর্ট টাইমের মধ্যে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। 5টা গান দেখলে দুইটাই অবশ্যই পাবেন। আর কিভাবে লিখবেন, রাজু খান অথবা রাজু খানের গান। এবার দর্শক বন্ধুরা, আমার সাথে আপনারা পাবলিক যেটা প্রায় ভিডিওতে দিয়ে থাকি সেই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, SMS করবেন। দয়া করে কেউ সরাসরি ফোন দিবেন না। যারা আমার সদস্য তারা আমাকে ফোন দিবেন রাত 11টার পরে, সরি রাত 10টার পরে, রাত 1টা 2টা 3টা 4টে পর্যন্ত দিতে পারবেন। দিনে যদি কোনো ভাই ফোন দেন তাহলে কিন্তু নাম্বারটি অটোমেটিক ব্লক হয়ে যাবে, দিনে আমাদের কেউ ফোন দিবেন না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটি? 01785930510, 01785930510, 01726857266। শুধু আপনারা SMS করবেন। যারা শর্ট টাইমে ঘর জামাই থাকবেন তারা একটু আমাদের সাথে শর্ট টাইমের মধ্যে যোগাযোগ করেন। সর্বোচ্চ 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন এর মধ্যেই বিয়ে শাদী হয়ে যাবে। দর্শক বন্ধুরা, একটা আপু যদি তার বাসায় ঘর জামাই না, যদি একটা ম্যানেজার হিসেবে একজন লোক রাখে বাজার সদাই করার জন্য, তাকেও 15-20 হাজার টাকা বেতন দেওয়া লাগে। সে যদি বিয়ে শাদী করে সংসার করে, বেতনটা তো অন্তত পক্ষে দেয়া লাগলো না। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, হয়তো একটি শেয়ারের জন্য এই আপুকে তার মনের মানুষকে খুঁজে দিতে পারি, শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি। জানি না কোন ভাইয়ের শেয়ারের জন্য এই আপুর বিয়ে শাদী হয়ে যায়। বিস্তারিত আরো অনেক বলবো, এই আপুর বাসায় যাব, সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।